আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে এসে পড়ছি আমার এক দিদির বাড়িতে। তার বাড়িতে অনেক আমলকি গাছ আছে, তো আমলকি নেওয়ার জন্য। আর আমলকি নিয়ে আজকে আমলকি দিয়ে আচার করাম। তো এখন যাই আমলকি উঠাই গিয়া। এই যে এগুলো হইতেছে আমলকি গাছ, আর উপরে কিন্তু অনেক আমলকি আরো ছিল, এখন প্রায় শেষের দিকে, আর কয়েকদিন গেলে কিন্তু আমলকি শেষ। এই যে এটিও আমলকি গাছ, অনেক আমলকি গাছ আছে এখানে। আর আমলকি এখনো গাছে মাশাআল্লাহ অনেক। আমরা আমলকি পাড়া শেষ। এই যে দেখেন, ও করিস না, এই যে অনেকগুলো আমলকি পাড়ে নিছি, অনেকগুলো আমলকি কিন্তু পারছি। এগুলা হইতেছে এখন বাড়িতে নিয়ে তারপরে আচার করাম। তখন বাড়িতে যাই গিয়া। এক বাটি আমলকি হয়েছে এখন, এখানে ছোট বড় কিন্তু অনেক মিক্সড আছে। তো এখান থেকে বাচ্চা বাচ্চা বড় আমলকি গুলা নিয়াম। এই বড় আমলকি গুলা দিয়ে আজকে আচার করা, মানে যেটা মুরব্বা আর কি, আমলকির মুরব্বা বলে। এই যে এইগুলা কিন্তু বড় আছে, এরকম বড় সাইজে দেখে দেখে নিয়াম। বাচ্চা বাচ্চা আমি যে বড় বড় গুলো আলাদা করে নিছি, এগুলা দিয়ে করাম হচ্ছে আমলকির মুরব্বা। ছোট গুলা দিয়ে আমলকির তেল বানাইম, যেটা মাথার জন্য অনেক উপকারী। তো এই আমলকির তেল বানানোর ভিডিওটা থাকবো আমার Villfood by Laki blogs চ্যানেলের মধ্যে, মানে আমি ব্লগের মধ্যে আপলোড দিয়াম। তো ওইখান থেকে আপনারা দেখতে পারবেন যে এখন আপাতত এই বড় সাইজের আমলকি গুলা দিয়ে মোরব্বা বানাইম। এখন এই আমলকি গুলারে আমি অল্প অল্প করে একটু দাও দেয়া কাটতে নিয়াম। আমলকি কিন্তু আলাদা আলাদা ভাগ ভাগ করাই থাকে। এই ভাগ ভাগ করা যে এই অবস্থায় আমি একটু একটু করে কাট দিয়ে নিয়াম, যাতে হলো ভালো করে চিনি শিরাটা ভিতরে ঢুকে। তো এই যে এরকম করে সবগুলা আমলকি রে আমি এরকম কাট কাট করে নিছি। এখন এটি পানি দিয়ে ভালো করে ধুয়ে নিয়াম।
রান্না দিয়ে মুখের ভিতরে দিছি।
আমলকির পানিটা পর্যন্ত কালো হয়ে গেছে। আমলকি গুলা ধুয়ে নিছি। এখন আমি আমলকি গুলার মধ্যে চিনি মাখাই নিয়াম। আমলকি গুলা এভাবে এখন চিনির মধ্যে থাকুক। আর এদিকে আমি আচারের যে মশলাটা, এই মশলাটা তৈরি করে নেই। আজকে দিনের অবস্থাও ভালো না। খবরের মধ্যে দেখলাম যে কয়েকদিন একটানা নাকি বৃষ্টিপাত হইব। তো বৃষ্টি হইলে তো আমার সমস্যা, আমার চাল একদম নষ্ট হয়ে গেছে। আর 1-2 সপ্তাহ পরে ধান কাটা লাগবো, ওই সময় কিন্তু খড় দিয়ে আবার নতুন করে চালটা ঠিক করবাম। কিন্তু এখন বৃষ্টি আইলে আমার একটু অসুবিধা হইব আর কি কয়েকদিনের জন্য। যদিও একটু চালটা ভালো ছিল, আমার বেড়াল উঠা চালের একবারে খামছায় শেষ করে দিছে। এখন আমি মুরব্বার জন্য একটা মশলা রেডি করে নিলাম। তো প্রথমে দিয়ে দিতেছি কয়েকটা শুকনো মরিচ, আর দিয়ে দিতেছি অল্প জিরা, আর কিছু গোটা গরম মশলা। এখন আবার কড়াই বসাই দিছি। এখন যে আমলকি গুলারে চিনি দিয়ে মাখায় রাখছিলাম এগুলা কড়াই দিয়া দেম। চিনিটা কিন্তু অনেকটাই গইলা গেছে, তবে বেশিক্ষণ যদি রাখতে পারতাম তাহলে পানি ছেড়ে দিত। তো এখন এইভাবে এটা জাল হইতে থাকুক। আর এদিকে আমি যে মশলাটা বাইজে রাখছি এটা বাইটে নেই। কড়াই দেওয়ার সাথে সাথে কিন্তু চিনিটা গইলা এই যে খুব সুন্দর পানি ছেড়ে দিছে। এখনো কিন্তু পুরোপুরি গলে নাই। এখন এই অবস্থায় ঢাইকা জাল করবাম।
এখন মশলাগুলো বাইটে নিয়াম। আমার হাতের আঙ্গুল পর্যন্ত কালো হয়ে গেছে আমলকি দিয়ে। তো মশলাটা আমার বাটা হয়ে গেছে। আর এদিকে হালকা হালকা কিন্তু বৃষ্টি পড়াও শুরু হয়ে গেছে। তো বৃষ্টিটা এখন বাড়ি হয়ে নামলে আমার কিন্তু বিরাট অসুবিধা হয়ে যাব। তো বৃষ্টি আসার আগে আগে যদি শেষ করতে পারি তাহলে তো ভালোই। এখন কিন্তু চিনিটা সম্পূর্ণ গলে গেছে আর আমলকির কালার গুলাও একদম পাল্টা গেছে। এখন দিয়ে দিতেছি অল্প লবণ। লবণটা দেওয়াতে কিন্তু আমলকি গুলা খুব তাড়াতাড়ি সেদ্ধ হইব। এখন কিন্তু আমলকি গুলা সেদ্ধ হয়ে গেছে এই যে। তো এই অবস্থায় এখন আমি যে মশলাটা বানায় রাখছি মশলাটা দিয়ে দেম। মশলা আমি অল্প করে বানাইছিলাম, তো সম্পূর্ণটাই দিয়ে দিলাম। এখন একদম জাল কইরা শুকাই নিয়াম, তাইলে কিন্তু হয়ে যাব আমরা আমলকির মুরব্বা। আমরা এদিকে অনেকেই আমলকির মুরব্বা করে যে শুধু চিনির মধ্যে জাল করে, তারা কিন্তু আচারের মশলা দেয় না। তো আমি একটু টক জাল মিষ্টি স্বাদটা আনার লাগে কিন্তু আচারের মশলাটা দিছি, নইলে কিন্তু মশলা ছাড়াও বানায়। আমার আমলকির মুরব্বা কিন্তু হয়ে গেছে এই যে, খুব সুন্দর করে আমলকি গুলো সেদ্ধ হয়ে গেছে। আর এখন যেটুক শিরা আছে এইটুকুই রাইখে দিয়াম, কারণ একদম টানানি যাইতো না এই শিরাটাই, তারপরে যায় ঘন হয়ে যাবো আরো।
এখন এইভাবে যে শিরাটা আছে এই শিরাটার মধ্যেই আমি এটা সারা রাতের জন্য এভাবে ডুবাই রাখবাম, তাইলে রসটা খায়া এক একটা আমলকির সাইজ এতটুকু বড় বড় হয়ে যাব।
13 টিয়া দিলাম।
মুরব্বা গুলা এখন কিন্তু অনেকটা ঠান্ডা হয়ে গেছে। এইভাবে যে শিরাটা আছে আমি এই শিরার মধ্যে চুবাই রাখবা, মানে যতদিন আর কি খাওয়া শেষ না হইব। তো এখান থেকে একটা আপনাদেরকে ভাঙ্গে দেখাই। তো আমি এখান থেকে এখন কয়েকটা বার করে নিচ্ছি আপনাদেরকে একটু দেখানোর জন্য। যদি চাপ দিয়ে দেখেন কিভাবে রস বের হইতাছে, এখনো কিন্তু অনেকটা গরম। এই যে এটা যতদিন পর্যন্ত এই চিনি শিরার মধ্যে থাকবো আরো কিন্তু রসটাই নিয়ে আরো ফুলবো। তো এই যে এর চেয়ে আরো বড় বড় হইব। আর এই যে দেখেন চাপ দিলে কি সুন্দর রস বের হইতেছে, আর এত নরম হইছে যে চাপ দেওয়ার সাথে সাথে কিন্তু ভাঙ্গা যেতেছে।